একটা লোক যাচ্ছে রাস্তা দিয়ে সাথে তার প্রিয় কুকুর কুকুরটা জিব্বা বেরিয়ে গেছে মরে যাচ্ছে কুত্তার মালিক কাঁদতেছে একজন লোক এসে বলে ভাই তুমি কাঁদো কেন কয়ে যে আমার এই কুত্তাটা খুব প্রিয় কুকুর কুকুরটা মরে যাচ্ছে তাই কাঁদছে কুকুর মরে কেন কয়ে কুকুরটা মরতেছে তিন দিন ধরে আমি কোনো খাবার তাকে দিতে পারি সেই জন্য কুকুরটা মরছে আচ্ছা হোক কুকুর তবু তো আল্লাহর সৃষ্ট এক প্রাণী কি খেতে দেওয়া যায় এদিক তাকায় দেখে কুকুরের মালিকের কাছেই রয়েছে একটা পোটলা কয় মিয়া তোমার মধ্যে কি কয় পটলার মধ্যে হালুয়া আর রুটি তোমার পোটলার মধ্যে হালুয়া আছে রুটি আছে কুত্ত মরে ক্ষুদার চালায় তুমি সেটি কান্দ ওর থেকে এক টুকরো রুটি দিলেই তো কুত্তম আছে কুত্তার মালিক বলছে মিয়া সাহ ওই সব ফটো আমারে শুনে না এগুলো আমি খুব জানি রুটি আর হালুয়া দিলি তো আমার পয়সা খরচ হবে ওর যে কান্তি চিয়ে তার পয়সা খরচ হচ্ছে না আমাদের অবস্থা কিন্তু তাই হয়েছে ইসলাম বিদায় হয়ে যায় যাক না কিন্তু আমি কাঁপব পয়সা দিব না করুণ ঘটনাগুলি শুনে চোখের পানি ফেলবো কিন্তু এই করুণ ঘটনা কেন ঘটলো সেই ময়দানে আমরা পা ফেলবো না এরকম একটা অ্যাটিটিউড এ ধরনের একটা মেন্টালিটি আমাদের মধ্যে গ্রো করেছে ঠিক কিরকম আমার ভাইয়েরা মাল দিতে হবে যান দিতে হবে সব কিছুকে উৎসর্গ করে দিতে হবে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য যার পয়সা আছে পয়সা দিয়ে কি করবেন যদি আল্লাহ দিন এ জমিনে কায়ে না হয় আল্লাহ দিন কায়ে না হলে অসত্য বদমাশি শয়তানি সব রকমের অন্যায় কাজ দিয়ে ভরে যাবে দেশ ক্রমান্বয়ে অশান্তির দিকে যাবে শান্তি আসবে কেবলমাত্র ইসলাম প্রতিষ্ঠা হলে পরে আমাদের অবস্থা হল যে আমরা ওই কুফাবাসীদের মতো কাদের মতো কুফাবাসীদের মতো কুফাবাসীরা হাজরত ইমাম হোসাইনের জন্য ভাবে কেঁদেছে ঠিক কিনা কুবাবাসীরা ইমাম হোসেনকে দাওয়াত দিছিল কারা কুবাবাসীরা অনেকগুলি চিড়ি তারা লিখছে কুবাবাসীরা এমাম হোসাইনকে ভালোবাসত দাওয়াত দিয়েছে তার জন্য কেঁদেছে কিন্তু কুমাবাসীদের চোখের পানিটা ছিল এমাম হোসাইনের জন্য আর অস্ত্র টাকা পয়সা শক্তি সবটা ছিল এজিদের জন্য। হয়েছে হোসাইনের জন্য তারা শুধু চোখের পানি ফেলেছে আর টাকা পয়সা অস্ত্রপাতি যা ছিল সব ছিল তাদের এজিদের জন্য আমাদের অবস্থাও তাই আমরা ইসলামের জন্য শুধু চোখের পানি ফেলি আর যখন ভোট দেই তখন ইসলাম যারা চায় না তাদেরকেই ভোট দেই ঠিক কিনা আমাদের টাকা আমাদের পয়সা আমাদের ইলেকশন আমাদের হরতাল আমাদের ধর্মঘট সব কিছু হচ্ছে ইসলাম যায় না যারা চায় না তাদের জন্য আর ইসলামের যখন কথা বলি ইসলামের কথা শুনলে শুধু চোখের পানিটাই ছাড়ি মোহব্বত চোখের পানি দিয়া শেষ করে দিই আর কিছুই করি না আমি একবার আমি একবার এইখানে এই শহরে অনেক বছর আগে একটা জানাজার শরিক হয়েছিলাম কোন মাঠে আমার এখন তার মনে নাই জানাজার পরে যিনি জানাজা পড়ালেন তিনি বললেন ওই লাশকে সামনে রেখে বললেন ক্যান আসিল তখন আমি নতুন নতুন চিরামী আসছি আমি ভাষা ভালো করে বুঝিও না একজন বললো ক্যান আসিল সবাই কইল গম আসিল তাই বললাম যে গম আসছিল এই মরা মানুষের সাথে গম গম আমি আটা গম সে তাই মনে করেছি যে এটার কি সম্পর্ক আমি সবকে জিজ্ঞেস করলাম যে আপনি বললেন কি আর জনগণই বা বললো কি আমি জিজ্ঞেস করলাম যে লোকটা কেমন ছিল তো সবাই বলল ভালো ছিল তা বললাম তো ফায় ফায়দাই যে সবাই বলল ভালো আল্লাহ তারে মাফ করে দিয়া ভালো বলে বেসতে পাঠাই আশ্চর্য কথা আল্লাহ কি এইরকম নাকি যে একটা সুতখর ঘুষখর জেনাকার লোক ভালো না খারাপ আমি তা বলতে চাই না কিন্তু একটা লোক সে কন্ট্রাক্টর ছিল কন্ট্রাক্টরি করতে গিয়ে রাস্তাঘাট স্কুল কলেজের রোড সিমেন্ট জনমের মতো খাইছে কথা বুঝতে সরকারি গিয়ে ক্ষমতায় গিয়ে গভর্নমেন্টের টাকা পয়সা জনমের মতো শেষ করে ফেলেছে এই লোকটি সুদ কর ঘুষ করছে না মরে গেছে আর এসে আপনি কইলেন যে কেনাসিন সব কইলো গম বোমা আর আল্লাহ ব্যস্ত দিয়ে দিবে তাহলে আল্লাহ হাকামুল হাকিমিন হইলেন কি করে এরটা কি বিচার হইলো নাকি কি করে শোনা আমার বন্ধুগণ আমরা যখন মরে যাই মরার পরে আমাদেরকে কবরের মধ্যে রাখা হয় কবরের ভিতরে রেখে আমাদেরকে বলা হয় যারা কবরে রাখে তারা বলে মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার সময় বলে মিল্লাতে আল্লাহর নামে রসুলের দলে উঠাই দিয়ে গেলাম আল্লাহর নামে কার দলে উঠাইলো রসুলের দলে চিন্তা করেন ভাইরা আল্লাহর নামে রসুলের দলে উঠাইলেন কারে তার যত মিছিল করেছে ধর্ম নিরপেক্ষতাবাদের পক্ষে মিছিল করেছে পক্ষে মিছিল করেছে সমাজতন্ত্রের পক্ষে মিছিল করেছে স্লোগান দিয়েছে দেওয়ালে লিখেছে বক্তৃতা করেছে ভোট দিয়েছে বই লিখেছে জীবনে যা কিছু করেছে সব করেছে মানুষের তৈরি করা মতবাদের জন্য তার ভোট ইসলামের কাজে লাগে নাই তার ইলেকশন ইসলামের কাজে লাগে নাই তার দেওয়ালের লেখা ইসলামের কাজে লাগে নাই তার বক্তৃতা তার টাকা পয়সা ইসলামের কাজে লাগলো না মরে গেছে পরে মরা মানুষ তারে উঠাইয়া বললা রসুরুল্লাহ দলে উঠাইয়া দিলাম এখন বলো রসুরুল্লাহ কেন তোমার মতো মরা লাশটাকে তিনি গ্রহণ করতে যাবে তোমার জীবনের কোন কাজই তো ইসলামের জন্য কাজে লাগলো না তোমার জীবনের একটা দিনও তো ইস্তামের কাজে লাগে নাই মর্ষ তারপরে তোমার মরা মরালাস রসুল্লাহ বহন করতে যাবেন কেন কি দায় ঢাকা পড়েছে তা সুতরাং আমি বলতে চাই আজকের মাহফিলে যত জনতা উপস্থিত হয়েছেন যান এবং মাল সব কিছু দিয়ে লড়াই করতে হবে আল্লাহ রাস্তায় আমার ভোট আমার ইলেকশন আমার স্লোগান আমার বক্তৃতা আমার টাকা করি খরচ সব কিছু হবে আল্লাহর জন্য কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ও মাহিয়ায়া অমামাতি লিল্লা হিরব বিলাল মিন সবাই পড়েন ইন্না সালাতি ওখী ও মাহিয়ায় ও মামামাতি লিল্লা হিরব বিল্লা মিন আল্লাহ পাক বলেছেন বলো আমার নামাজ আমার হায়াত আমার কোরবানি আমার মত সব আল্লাহর জন্যে কার জন্যে আল্লাহর জন্য সুতরাং জাহাদ হল আমাদের জন্য অপরিহার্য সেই কথাটি এতক্ষণ ধরে বুঝালাম বিশ্ব মানবতার মুক্তি নারীর মুক্তি শ্রমিকদের মুক্তি মানুষের মুক্তি গরিবের মুক্তি শ্রমিকের মুক্তি বিশ্ব মানবতা নির্যাতিত মানবতার মুক্তি আসতে পারে কেবল মাত্র জাহাদের মাধ্যমে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে মানুষের মুখে হাসি ফুটানো যেতে পারে আর কোনো পথ আছে আর কোনো পথ আছে আর কোনো পথ নাই আল্লাহ যেন এই রাস্তায় এই জাহাজের রাস্তায় দিন প্রতিষ্ঠার রাস্তায় আমাদেরকে ভাবে অংশগ্রহণের তৌফিক দেন সবাই বলুন আমিন সবাই বলুন আমিন